একটা মা কতটা অসহায়, খিদের সামনে হার মেনে আজ স্টেশনে স্টেশনে ভিক্ষা করছে, তবে ভিক্ষাটা বেঁচে থাকার জন্যে।
এদিকে কষ্ট হয়ে যাচ্ছে, এখানে বসো আগে, এখানে আসো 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 আসো, বসো।
ভিডিওটা করে কোনো মানুষের অসম্মান করতে চাইনি, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর নামই মানবতা।
কি কি হয়েছে মাসিমা তোমার?
আমার পয়সা সমস্যা,
পয়সার সমস্যা।
মাল আনতে পারছি না।
কি কাজ করো? ভাজাভুজি বিক্রি করো? কি ভাজা? চাল চিড়ে, চাল চিড়ে কাঠি ভাজা এসব বিক্রি করো, মানে টাকা পয়সার প্রচুর অসুবিধা। উনি কি সত্যি সত্যি বিক্রি করে?
সেই মেয়ে বিয়ে হয়ে গেছে, এরকম আমরা চিনি। ওই ট্রেনে স্টেশনে স্টেশনে ওই হকারি করে আর বিক্রি ওই ভাজা এইসব বেচা কেনা করে।
আচ্ছা আচ্ছা, তো মানে এখন তোমার কোনো সন্তানের মেয়ে একটাই ছিল, বিয়ে হয়ে গেছে,
একটাই মেয়ে। ও আমার কিছু খাবার দিলে আমার ভালো হয়।
খাবার খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কিছু আছে?
না বাবা,
না, ব্যাংক অ্যাকাউন্ট কিছু নেই?
না, আমার কাছে কিছু নেই, আমার বরের কাছে।
দুজনে প্ল্যাটফর্মের উপরে ভাজাভুজি বেচে।
কোথায় বাড়ি তোমার?
সরকার পাড়া।
সরকার পাড়া, গোবরডাঙ্গা সরকার পাড়া।
ওই বাজা ফাজা বেচে লোককে বলে এটা নিয়ে যাও, এইটা বলে, আমি তোমায় বলছি।
কোথায় তোমার মানে? আচ্ছা, তুমি মাল নেবে না এখন টাকা নেবে বলো?
মাল নেই,
মাল নেবে? আমি তোমাকে মাল কিনে দেবো।
দাও।
কোথায় তোমার মালের দোকান?
এই চাঁদপাড়া।
চাঁদপাড়ায়। চাঁদপাড়ায় দোকান কি?
ওখানে পাইকারি মাল আনে, বেচে এখানে।
আচ্ছা আচ্ছা
পাইকারি দোকান ওখানে।
আচ্ছা। না না, ওনাকে এখন যাওয়াটা তো সম্ভব না, কিন্তু বন্ধুরা চাঁদপাড়া যাওয়াটা সম্ভব না, তো আমাদের কাছে যা আছে যেটুকু আছে সেটুকু দিয়ে আমরা ই করব, ঠিক আছে। আর তোমাদেরও বলবো, ঠিক আছে, এরকম মাসিমারা আছে, ঠিক আছে, যাদের মানে ব্যবসার জন্য এখন টাকা পয়সা কিচ্ছু থাকে না, অবশ্যই ঠিক আছে তাদের পাশে এসে দাঁড়াও, মানবতা দেখাও, ঠিক আছে। সত্যি বলতে আমি এখানে অন্য একটা জিনিস আমি রিপোর্ট করছিলাম, সেই জিনিসটা মানে হঠাৎ করে মাসিমা এসে বললো যে 10টা টাকা চাই। এবার একটা মানুষ 10টা টাকা কেনই বা চাইবে, ঠিক আছে। তিনি বলছে তার শরীর মানে প্রচুর অসুস্থ, আর ঠিক আছে আশেপাশে লোকজনের কাছেও শুনলাম যে সত্যি সত্যি ঠিক আছে ওনার মানে আর্থিক অবস্থাটা সত্যি খুবই খারাপ। তো কত টাকা দিলে তোমার এখন কি হবে? 250-300 টাকা দিলে হবে? 250-300 টাকা দিলে ওনার এখন হেল্প হয়ে যাবে।
হ্যাঁ, কালকে
কিছু খেয়েছো আগে বলো? সকালবেলা খেয়েছো, এখনো কিচ্ছু খাওনি? হায় রে ভগবান, মানুষটা কিচ্ছু খায়নি আজ।
আগে চলো খাওয়াই নিয়ে আসো।
না, ওনাকে না কিছু খাওয়ানোর দরকার।
আরে আমি তো চিনি তোমার, আমি তো রেগুলার।
কষ্ট হচ্ছে আর আগে বলবো।
হকার। ওই টাকা দিয়ে মাল তুলবা, আর পরের ট্রেনে মাল তুলবা,
কোথায় যাবে? কি হয়েছে?
পরের ট্রেনে যে মাল তুলে নিয়ে আসবা, ঠিক আছে?
ওই ট্রেন চলে গেছে?
না না, অন্য ব্যাপার, ওরা সহযোগিতা করছে না, পুঁজি পাতা নেই, উনি হকারি করে ওই ভাজা।
না না, অন্য কিছু। এই 300 টাকা এই দিয়ে তুমি মাল কিনবা। তুমি কিন্তু আমার মাসিমার মতন, ঠিক আছে? মাসিমার মতন বলতে মাসিমাই, তুমি মাল কিনবা।
আর আমি রেগুলার আসি, কিন্তু আমি কালকে দেখবো তুমি মাল নিয়ে আসবে না, আমি চিনি তো, তোমারও চিনি, তোমার বরকেও চিনি।
কালকে দেখো মজা বেশি এই যে হ্যাঁ
আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি কিন্তু স্টেশনে এর কাছে ওর কাছে টাকা চাইছো। আমি তো এখানে রিপোর্টার, আমি রিপোর্ট করি, আমি দেখলাম তুমি এসে আমার কাছে বললে, তাহলে তুমি কালকে মাল কিনবা। শোনো মাসিমা, তুমি এখন যাও, তুমি এখন মাল কিনে নিয়ে আসো।
আজকে চলে যাও, আজকে এখন বন্ধ আছে,
ভগবান হয়তো মন্দিরে নয়, আমাদের সকলের মনের ভিতরে আছে। তাই মাসিমার আশীর্বাদ পেয়ে সত্যি আজকের দিনটা আমার ধন্য হয়ে গেল।
রেগুলার নামই তো আমি দেখি।
আমার কটা লেবু কিনে দাও না।
লেবু আসো, লেবুর দোকান কই?
ওই
লেবু কত?
জোড়া 15 টাকা,
এটা কত? এটা কত?
7টা 5।
750।
পরে বলছি।
না আপাতত না। এ নাও, তুমি আরো 50 টাকা রাখো, ঠিক আছে? তুমি কিন্তু মাল কিনবা, সাবধানে যাও, মাল টাল কেনো।
আর পারি না, আর পারি না।
পরে ওইখানটা বসে, ওইখানটা বসে,
না এমনি ভালো মানুষ না
স্বামী স্ত্রী দুজনে আছে ওই।
না বন্ধুরা, দেখলে সত্যি বলতে নিজেরও খারাপ লাগে, ঠিক আছে? এই বয়সে যতটা পারি ততটা করি, কিন্তু খুবই খারাপ লাগে, মন থেকে খারাপ লাগে। মানুষ মানুষেরই জন্য, এটুকুই বলবো।